আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে কিছু লেডিস সানগ্লাসের কালেকশন আমরা দেখব। আমরা হচ্ছে বিনু শপে বিনু এন্টারপ্রাইজে চলে এসেছি। এটা হচ্ছে জমজম টাওয়ার উত্তরায়। তো আপনারা হচ্ছে এখন কিছু সানগ্লাস দেখতে পারবেন। তো আমাদের হেল্প করছে ভাইয়া, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজাদ।
তো আজাদ ভাইয়া হচ্ছে আমাদের হেল্প করছে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো ভাইয়া সানগ্লাসগুলো আমাদের একটু একটু করে দেখান।
অবশ্যই দেখতে পারেন।
তো সানগ্লাস গুলো আমরা হচ্ছে এখন দেখবো, খুবই সুন্দর সব সানগ্লাস।
নাইট ভিশনে অনেকগুলো কালেকশন আছে। এটা হলো নাইট ভিশন, এগুলো লেডিস সানগ্লাস।
আচ্ছা, এগুলো লেডিস সানগ্লাস ভাই এখানে রাখেন।
হ্যাঁ জি,
তো আমরা দেখতে পাচ্ছি এখানে লেডিস কিছু সানগ্লাস। এই সানগ্লাসটা ভাইয়া এটা কিসের ব্র্যান্ডের তো এটা?
এটা হচ্ছে রেবন ব্র্যান্ডের, এটা হচ্ছে 1800 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন? এটা 1800 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। আর এরপরে যে সানগ্লাসটা দেখতে পাচ্ছি এটা কত?
এটা হচ্ছে এও ব্র্যান্ডের, এটা 850।
আচ্ছা, এটা 850 করে হলেই পেয়ে যাবেন। এরপরে একটা খুবই সুন্দর সানগ্লাস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, নাইট ভিশন এটা হচ্ছে, এটা 850।
এটাও 850। আর এটা কত?
এটা হচ্ছে 1450, এটা 5 টাকা।
এটা হচ্ছে 1450 হলেই পেয়ে যাবে। তো এরপরে আমরা আরো কালেকশন গুলো দেখব।
জি
তো জমজম টাওয়ারে কিন্তু ভাইয়াদের এই দোকানে আপনারা সানগ্লাস থেকে শুরু করে সকল ধরনের আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এরপরে আমরা পরের থাকটা ভাইয়া দেখবো।
অবশ্যই দেখেন,
তো এটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটার প্রাইস কত?
এটা হলো সাফারি ব্র্যান্ড, এটা হচ্ছে 850 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা সাফারি ব্র্যান্ড, 850 টাকা না? একটা ব্র্যান্ডের সানগ্লাস আপনারা কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন।
850।
তো এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 750 এটা।
এটা 750। এটাও কিন্তু খুবই সুন্দর।
আর এগুলো 850 করে।
এরপরে একটা দেখতে পাচ্ছি, এগুলো সব 850, তাই না?
এগুলো
খুবই সুন্দর সানগ্লাস গুলো 850 টাকা করে।
বিভিন্ন কালারের মধ্যে আছে।
আচ্ছা, এরপরে আমরা আরো নেক্সট কালেকশন গুলো দেখবো। আমরা এখানে যেটা দেখছি এটা কত ভাইয়া? এটার আচ্ছা, এটা সাফারি ব্র্যান্ডের, এটা 850 টাকা।
এটাও সাফারি ব্র্যান্ডের, এটা আপনার 4টা কালার আছে, এটা 850 করে। এগুলো রিয়েল গ্লাস।
আচ্ছা, এইটা নামান ভাইয়া।
জি, এটা হলো গুসি ব্র্যান্ড।
তো এটা গুচি।
হ্যাঁ,
তো গুচি অনেকে কিন্তু খুব গুচির ব্র্যান্ডেরটা পছন্দ করেন। তো এগুলো কত করে?
এটা হচ্ছে 1150 করে।
1150। তো এরপর একটা ব্লু টাইপের দেখতে পাচ্ছি, এটা কত?
হ্যাঁ, হ্যারি কোয়ার্টার একটা গ্লাস আছে, এটা হলো আপনার 650।
আচ্ছা, এটা কিন্তু 650 টাকা হলেই পেয়ে যাবে। এটা হচ্ছে থাইল্যান্ডে,
না, এটা হচ্ছে ইন্ডিয়ান।
ও আচ্ছা, এটা ইন্ডিয়ান। আচ্ছা, এরপরে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি ওইটা মানে এগুলো কত টাকা আর কোন ব্র্যান্ড? সাফারি।
এখানে আপনার সাফারি আছে, র্যাবনের আছে। র্যাবনেরটা হচ্ছে আপনার 1450।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
পোলারিস, হ্যাঁ পোলারিস। তারপরে এও আছে একটা 850।
আচ্ছা, 850। এটা মানে আপনারা একটা রেঞ্জ জানলেন। আর এই দুই থাকের গুলো কত?
এগুলো সব কম, 550 করে।
আচ্ছা, 550 টাকা, মানে খুব কম দাম থেকে শুরু করে মানে হায়ার প্রাইস সবই আছে।
এগুলো সব লেডিস। হ্যাঁ, সবই আছে।
তো আপনাদের যা করতে হবে তা হচ্ছে বিনু এন্টারপ্রাইজে চলে আসতে হবে। এটা হচ্ছে জমজম টাওয়ারে, আর এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে 111, প্লট নাম্বার 23-25, গ্রাউন্ড ফ্লোর, আর হচ্ছে সেক্টর 13, উত্তরা, ঢাকা 1230। আর ভাইয়াদের দোকানে কিন্তু মানি ব্যাগ থেকে শুরু করে বেল থেকে শুরু করে সবই আপনারা পাবেন। আচ্ছা ভাই, আপনাদের এখানে কি মানে কি বলে স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট আছে?
হ্যাঁ, স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, সেটা অবশ্য আপনার বিভিন্ন ব্র্যান্ডের, অনেক রকমের আছে।
আচ্ছা, তো বিভিন্ন ধরনের স্কিন প্রোডাক্টও আছে। আপনারা কি দেখতে চান ভাইয়াদের দোকান থেকে, আমি কিন্তু আপনাদের অবশ্যই দেখিয়ে দিব। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।